স্বদেশ হসপিটালের সেবার মধ্যে রয়েছে M R I, C T scan, I C U, C C U, N I C U, kidney dialysis, পৃথক গাইনি ওটি, আমাদের স্ট্রোক ইউনিট রয়েছে, ক্যান্সার ইউনিট রয়েছে। এছাড়াও চব্বিশ ঘন্টা ময়মনসিংহ, যেটা আর কোথাও নাই, ময়মনসিংহ বিভাগে চব্বিশ ঘন্টা আউটডোর সার্ভিস। এখানে চব্বিশ ঘন্টা একশো টাকা টিকিটের বিনিময়ে আমাদের এখানে মেডিকেল অফিসার আছেন, চব্বিশ ঘন্টা যারা রোগী দেখে থাকেন। এছাড়া আমরা এই ময়মনসিংহের স্বদেশ হসপিটাল একটা চিকিৎসা ব্যবসা একটা ধারা চালু করেছি, যেটা হচ্ছে যে ময়মনসিংহে রোগীরা এসে প্রতারণার শিকার হয় চিকিৎসা নিতে এসে। আমরা এর ব্যতিক্রম হয়ে আমরা এখানে কমিশন মুক্ত, দালাল মুক্ত একটি চিকিৎসা সেবা আমরা এখানে দিয়ে থাকি। আমাদের স্বদেশ হাসপাতালের যে স্লোগান, স্বাস্থ্যসেবায় আন্তরিক প্রয়াস, আমাদের এখান থেকে ম্যানেজমেন্ট থেকে সব সময় এই কথাটা আমাদেরকে বলা আছে যে আমরা এখানে রোগী যারা আসবে তাদেরকে আন্তরিক সেবার মাধ্যমে আমরা এখান থেকে সুস্থ করে রোগীদেরকে বাড়ি ফিরিয়ে দিব এবং বাড়ি ফিরিয়ে দিই। এখানে আসলে রোগীরা যারা দরিদ্র আছে, যাদের অর্থনৈতিক সামর্থ্য এরকম নাই, তারাও এখান থেকে এসে বিশেষ সুবিধা নিতে পারে। প্রতিবন্ধীদের জন্য রয়েছে আমাদের এখানে বিশেষ ছাড়ের ব্যবস্থা, মুক্তিযোদ্ধাদের জন্য রয়েছে ছাড়ের ব্যবস্থা। এছাড়াও সমাজের যে কোনো নিম্ন আয়ের, মধ্যবিত্ত, উচ্চবিত্ত সবাই আমাদের এখানে এসে স্বাস্থ্য সেবা নিয়ে যেতে পারে। এখানে এসে আমাদের এই আন্তরিক সেবা গ্রহণ করবেন এবং আমরাও সবসময় স্বদেশ হাসপাতাল আপনাদের পাশে সবসময় থাকার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ।
মোদের স্বদেশ হাসপাতাল স্বাস্থ্য সেবায় আন্তরিক প্রয়াস সকলকে জানাই।
এটা আমাদের ল্যাবরেটরি, এখানে ব্লাডগুলি পরীক্ষা করা হয় এবং অত্যাধুনিক মেশিন এবং রিএজেন্ট যেগুলি দিয়ে রক্তগুলি পরীক্ষা করা হয়। এটা আমাদের ডেন্টাল, এখানে দাঁতের চিকিৎসা দেওয়া হয়। আমাদের ডাক্তার আঞ্জুমান নাহার ম্যাডাম দাঁতের অত্যন্ত খুব ভালো চিকিৎসা দিয়ে থাকেন। এই আমাদের স্বদেশ হাসপাতাল, এখানে এমআরআই, সিটি স্ক্যান, বিভিন্ন ধরনের এক্স রে সব কিছুই করা হয়। এখানে দেখেন যে বাচ্চারা খেলা করতেছে, বাচ্চার অভিভাবক হয়তো লাইন ধরে আছেন বা লাইনে বসে আছেন, ডাক্তার দেখানোর জন্য সিরিয়াল নিতেছেন। স্বদেশ হাসপাতালের ব্লাড কালেকশন পয়েন্ট, এখান থেকে রোগীদের ব্লাড কালেকশন করা হয় পরীক্ষা নিরীক্ষা করার জন্য।
আইসে আমার রুগী নিয়ে, চোখ অসুস্থ, এই চিকিৎসা করার জন্য আসছে।
আমি স্বদেশ হাসপাতালে আসার কারণটা হলো যে এখানের সার্ভিসটা অনেক ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন এবং সব দিক দিয়ে যে টয়লেটগুলো আছে এগুলো অত্যন্ত সুন্দর, গুণগত মান ভালো এবং চিকিৎসা সহ অন্যান্য যে পরীক্ষাগুলো আছে এগুলো অত্যন্ত একুরেট এবং সুন্দর হয়, এজন্য আর কি আসা।
স্বদেশ হাসপাতালে আসলে ওখানে সেবাটা ভালো দেয়, মানে সার্ভিসিং যে সিস্টেম ওটা ভালো, সেই জন্যই আসছি। আমি মোহনগঞ্জ থেকে আসছি। হ্যাঁ হ্যাঁ, আরও আসছি, অনেকবারই আসছি। মানে এটা আমার প্রিয় হাসপাতাল, কারণ হচ্ছে মানে স্বদেশে চিকিৎসার জন্য আসলে সেবা ভালো দেয় ওরা। ওই ওইখানের যে সিস্টেম আছে সবগুলাই মানে সুবিধাজনক।
স্বদেশে আসছি আমার মেয়ের চিকিৎসার জন্য। আর স্বদেশের উত্তরোত্তর উন্নতি এবং লাভবান কামনা করছি।
জি, সুনামগঞ্জ থেকে আসছি। আর আমার হচ্ছে পা ভেঙে গেছিলো, তো সেজন্য চিকিৎসার উদ্দেশ্যে। আর আগেও এখান থেকে অনেকবার চিকিৎসা নিয়েছি। এখানে যে বিষয়টা আমাকে মুগ্ধ করেছে সেটা হলো মানে এখানে যারা কলিগরা আছে বা কর্মকর্তা কর্মচারী আছে তারা ভালো বিহেভ করে। পাশাপাশি এখানে যে একটা বিষয় কমিশনের যে ব্যবস্থাটা, একজন রিক্সাওয়ালা আসলেও যে সুযোগটা পায়, আমরা আসলেও সেই সুযোগটা পাই, সেটা আমাকে মুগ্ধ করে আর কি। তো তাদের সেবা বেস্ট, অনেক বেস্ট।
আমরা নেত্রকোনা থেকে আসছি আমার বড় ভাইয়ের সিটি স্ক্যান করার জন্য। স্বদেশী সেবার মান ভালো। আমার আরেক বোনকেও চিকিৎসা করাইছি, এই জন্য আমার বাইকে নিয়ে আসছি।
স্বদেশ হাসপাতালে আসছি আমর নিয়ে।
জি, আমরা চব্বিশ ঘন্টায় রিসেপশনে সবাই নিয়োজিত আছি। যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান আমাদের হটলাইনে ফোন দেবেন। আমাদের হটলাইন নাম্বার হচ্ছে zero nine triple six triple seven double nine zero. আমি আবারও বলছি zero nine triple six triple seven double nine zero. এই নাম্বার থেকে আমরা সকাল আটটা থেকে রাত্রে এগারোটা পর্যন্ত সকল ডাক্তারের সিরিয়াল নেই।